এখানে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন, এই এমপ্লিফায়ারটি দিয়ে কিন্তু আজকে আমরা সাউন্ড টেস্ট করলাম। আর হচ্ছে এই ভাই আসছে। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, কোথা থেকে আসছেন আপনি?
আমরা আসছি কুড়িগ্রাম জেলা থেকে, উলিপুর থানা।
কুড়িগ্রাম জেলা অলিপুর থানা থেকে। তো আপনি কি নিলেন আজকে?
আমি আপনার কাছে দুই জোড়া বক্স নিচ্ছি।
দুই জোড়া বক্স নিছেন। তো আপনি এখানে নামছেন কয়টায়?
আমি এখানে নামছি রাত 4টায়।
রাত 4টায় নামছেন। তো আসার সময় তো কোনো আল্লাহর রহমতে প্রবলেম হয় নাই?
না না না, কোনো রকম সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি দুইজন আসছেন না একাই আসছেন?
দুজন আসছি।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান আপনি কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে, ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন না? তো আমাদের এখানে তো সব কোয়ালিটি মাল দেখলেন এবং হচ্ছে আপনারা নিজে দেখা যাচ্ছে যে আপনাদের পছন্দ মতন মাল নিলেন। তো আপনাদের মালগুলা কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো, মালগুলো দেখে অনেক ভালো লাগলো।
আচ্ছা, এই যে আমরা একটা জিনিস হলো যে এই এমপ্লিফায়ারটি কিন্তু আমাদের তৈরি করা এমপ্লিফায়ার। তো আমরা কিন্তু তৈরি করা এমপ্লিফায়ার দিয়ে কিন্তু আপনাদের সাউন্ড টেস্ট করলাম। তো আমাদের এই এমপ্লিফায়ারগুলো কেমন, মানে সাউন্ড কোয়ালিটি কেমন ভাইজান?
হ্যাঁ, ইনশাল্লাহ খুব ভালো।
মানে আপনার কাছে, মানে আপনিও তো দেখা যাচ্ছে একটি সার্কিট নিয়ে আসছেন, সেই অনুযায়ী বললাম যে আমরা যে এমপ্লিফায়ারটি তৈরি করছি, তো এই এমপ্লিফায়ারের সাউন্ড কোয়ালিটি বেস সব কি অ্যাকুরেট আছে ভাইজান?
হ্যাঁ, একুরেট আছে, বেস ট্রাবল সব একুরেট আছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো যারা দূরে থেকে আসতে চাচ্ছে তারা কি এখান থেকে আপনার মাল নিলে কি আপনার অরিজিনাল মালগুলো পাবে?
হ্যাঁ, অরিজিনাল মাল পাবে।
আচ্ছা আচ্ছা, তো আমি আপনাদের বক্সগুলো দেখাই ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন ভাইজানদের কিন্তু আমরা 52 ইঞ্চি উচ্চতা JBL বক্সগুলো দিয়েছি। এই বক্সের গ্যারেন্টি হচ্ছে 10 বছর। 10 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমরা বক্সগুলা চেঞ্জ করে দেবো, তাদেরকে চেঞ্জ করে দেবো। শুধু সামনের নেটটা চেঞ্জ হবে না, এই নেটটা চেঞ্জ হবে না, আর এই বডিটা হচ্ছে চেঞ্জ করে দেবো আমরা। এবং হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই সুন্দরভাবে কিন্তু এটা এই যে আরেক জোড়া মাল কিন্তু আমরা এই বানতেছি, দেখতে পাচ্ছেন আমরা কার্টুন করতেছি অলরেডি। কিন্তু এটা হচ্ছে আমরা দুই পেয়ার মাল একসাথে কিন্তু আমরা ওনাদেরকে ডেলিভারি দিব ইনশাল্লাহ। তো যারা দূরে থেকে আসবেন ইনশাল্লাহ আমাদের এখানে আসলে কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু মাল নিতে পারবেন। এবং যে স্পিকারগুলো দিয়েছি, যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে এই স্পিকারগুলো অরিজিনাল না, তাকে কিন্তু টাকা ব্যাক দিয়ে দেওয়া হবে। ভিডিওটা কিন্তু আপনার আমি সরাসরি বলে দিলাম যে অরিজিনাল আপনার হচ্ছে হাই লাগানো আছে, অরিজিনাল ক্রসওভার লাগানো আছে অলি ব্যান্ডের, এবং হচ্ছে অরিজিনাল স্পিকার লাগানো আছে। এবং আমি মনে করি যেভাবে ভাইজানকে আমরা রেডি করে দিছি মালগুলা, ইনশাল্লাহ আশাবাদী 2, 4, 5 বছরের মধ্যে এই মালগুলাতে হাত দিতে হবে না, যদি সে কন্ট্রোল ভাবে যদি চালায় ইনশাল্লাহ। তো ভাইজান আরেকটি প্রশ্ন করতে পারি, সেটা হচ্ছে আপনি আজকে কি আমাদের এখানে কি প্রথম আসলেন নাকি এর আগে আসছিলেন?
না, আজকে আপনার প্রথম আসছি এখানে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এর আগে কি সাউন্ড সিস্টেম আপনাদের ছিল?
এর আগে আমাদের সাউন্ড সিস্টেম ছিল, দেখা যায় যে প্রায় 10 বছর আগে। তো ভালো মাল না করার পর, মানে ভালো মাল আমি পাইনি, তার কারণে 5 বছর থেকেই আমি ব্যবসা বন্ধ রাখছি।
আচ্ছা আচ্ছা
এখন 4 বছর থেকে আলিম ভাইয়ের ভিডিও দেখার পর এখন আমি তার দোকান, মানে কালকে গাড়িতে যাচ্ছি, আজকে সকাল 4টায় নামি তার দোকানে আমি ভালোভাবে মাল নিতে পারছি।
আচ্ছা আচ্ছা, তো আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি ভিডিওতে যেভাবে দেখছেন বা ভিডিওতে যেভাবে আশা নিয়ে আসছেন যে আমি ভাইয়ের কাছে গেলাম, যাওয়ার পর আমি মন মতন মালটা নিতে পারি কিনা। তো আপনার আজকে যে মালটা নিলেন, আপনি তো বাইসা নিলেন, আপনার মন মতনই নিলেন, তো আপনার মন মতন হয়েছে কি?
মানে আমি আমার মন মতো যেটা নিতে চাইছি তার চেয়ে আরো ভালো মন মতো হয়েছে, তার চেয়ে আরো উন্নত মানের, আর তার চেয়ে আরো উন্নত মানের পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার পছন্দ হয়েছে আর কি। আচ্ছা আচ্ছা। তো আরেকটা জিনিস হলো, অনেক ভাই আছে দেখা যাচ্ছে যে আমাদের এখানে কিছু টাকা পাঠাইতে চা, ধরেন আপনার যে বক্স নেওয়ার জন্য যে ভাই আমি 5,000 বা 10,000 টাকা পাঠাইলাম, তো উনি টাকা পাঠাইলে তো ওনার মালটা সুন্দরভাবে তার ঠিকানা অনুযায়ী পেয়ে যাবে।
একটা সুন্দরভাবে তার মালটা ঠিকানা মতো পৌঁছে দেওয়া যাবে।
অনেক ভাই আছে বলতে পারে যে ভাই আসলেও যদি 5-10 হাজার টাকা পাঠাই, পরবর্তীতে দেখা যাচ্ছে এই টাকার যদি কোনো হদিস না থাকে, বা দেখা যাচ্ছে যে টাকাটা নেওয়ার পর যদি ফোন বন্ধ রাখে, এরকম কোনো সিস্টেম আছে কিনা ভাইজান?
না না, ওই রকম প্রতারণা আলিম ভাইয়ের কাছ থেকে হবে না।
আচ্ছা, একটা বিষয় হলো যে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা দূরে থেকে লোকজন আসতেছে এবং হচ্ছে আমাদের এখানে কিন্তু মোটামুটি আমরা নিজেরাই কাজ করি, এবং হচ্ছে আপনার কিন্তু এই যে ক্যামেরাতেও কিন্তু দেখা যায় যে যদি খেয়াল করেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যামেরার মধ্যে যে আমাদের কিন্তু ওই যে নিচতলা কাজ করতেছে, দেখেন আমাদের দোকানে যে ইঞ্জিনিয়াররা কাজ করতেছে, যেখানে যে আইপিএস এর কাজ হচ্ছে, এবং হচ্ছে এখানে দেখেন আপনারা এই যে এমপ্লিফায়ারের কাজগুলো হচ্ছে। তো আসলেও আমাদের এখানে যারা আসবেন বা দেখা যাচ্ছে আমাদের এখানে কিন্তু 4টি দোকান, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কিন্তু আমাদের দোকান কিন্তু 4টি দোকান রয়েছে, গোডাউন রয়েছে। আপনারা আসলেই কিন্তু আমাদেরকে ইনশাল্লাহ আপনারা সরাসরি কিন্তু পেয়ে যাবেন। আর আপনি দূরে থেকে আসলে তো গাজীপুর চৌরাস্তা নামলে হয়, আর সরাসরি চৌরাস্তা নেমে ঢাকা রোডের পশ্চিম পাশে। আমাকে তো মনে হয় যে আমি যখন আসতেছি আমাকে দেখে তো আপনারা চিনতে পারছেন ভাইজান।
আমি আপনার ভিডিও দেখিয়ে আমি আপনাকে চিনি ফেলাচ্ছি।
জি জি, আমি যখন আসলাম দেখি যে ভাই এই যে ভাইজান দাঁড়ায় রয়েছে, মানে আমি প্রথম বুঝতে পারি না যে তারা আমাকে ফোন দিছে। পরে আমি যখন পকেটে ফোন বের করছি তখন এই যে ভাই বলতেছে যে ভাই আপনি আলিম ভাই না? বললাম হ্যাঁ ভাই আমি আলিম ভাই। পরে কিন্তু উনি আমার সাথে চলে আসলো। তো আসলে একটা বিষয় হচ্ছে যে মানুষের সাথে মানুষ সারা জীবন কিন্তু কেউ বাঁচবে না, আমরাও না কেউ না। তো আসলেও তারা কষ্ট করে আসছে, এই যে আজকে মালগুলা নিল বিশ্বাসের উপরে। আমরা কিন্তু সবচাইতে ভালো মাল, ভাই কিন্তু মোটামুটি না, অনেক আগের থেকে কিন্তু এই সাউন্ড সিস্টেমের সাথে জড়িত। তো উনি যেই মালটা আমি দিতে চাইছি বলছে যে ভাই আপনি মাল বের করে মাল দেখাইলাম, দেখানোর পর ওনার যেটা পছন্দ, যে ভাই আমি বলছি যে ভাই আমার দোকানের সবচাইতে দামি মাল এটা এবং কম দামি এটা এবং মিডিয়াম এটা, সবগুলা দেখানোর পর কিন্তু ভাইজান বলছে যে ভাই হ্যাঁ আমার যেটা পছন্দ, ভাই টাকা যাক, টাকা গেলে একবারই যাবে, আমার 2 টাকা বেশি লাগুক ভালো মালটাই দেন। তারপরে কিন্তু সে ভালো মালটাই নিছে, সর্বোচ্চ ভালো মালটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আমরা বক্সের গ্যারান্টি দিই 10 বছর, আল্লাহর মতে এই 10 বছরের মধ্যে কিছু হবে না। তারপরে ইলেকট্রিক মাল যদি কোনো সময় প্রবলেম হয় বা সমস্যা হয়, এটা আমরা নিজ দায়িত্বে সমাধান করে দেবো। আর হচ্ছে যারা গাজীপুর চৌরাস্তা আসবেন, সরাসরি চৌরাস্তা আসলেই রাস্তার সাথে কিন্তু আমাদের দোকান। অনেক ভাই আছে বলতে পারে যে ভাই চৌরাস্তা থেকে আরো কোথাও যাইতে হয় কিনা, না ভাই একদম রাস্তার সাথে দোকান, হাজী সোনামুদ্দিন মার্কেট। ভিডিও শেষে ভিজিটিং কার্ডের ছবি দেওয়া থাকবে, সেই ঠিকানা অনুযায়ী আসলে কিন্তু আপনারা আমাদের পেয়ে যাবেন। এবং ভাই দুইজনের জন্য দোয়া করবেন। ভাই আপনার ফুল ঠিকানাটা যদি দিয়ে দিতেন।
আমাদের ফুল ঠিকানা আছে কুড়িগ্রাম জেলা উলিপুর থানা বুড়াবুড়ি বাজারে আমার দোকান।
আচ্ছা আচ্ছা, ওইখানে গেলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, ওখানে গেলে আমাদের সব আইটেম আছে, ডেকোরেশন আইটেম আছে, সাউন্ডের আইটেম আছে, মাইক সেট আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, তো যদি ভাইয়ের সাথে কেউ যোগাযোগ করেন তো ভাই যেই ঠিকানা অনুযায়ী বলছে সেই ঠিকানা অনুযায়ী আপনারা চলে যাবেন ইনশাল্লাহ। আর যারা আমাদের ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন। এবং এই এমপ্লিফায়ারগুলো কিন্তু আমরা তৈরি করে দিচ্ছি এবং হচ্ছে এগুলা কিন্তু আপনার কোনো প্রকার বেস ফাটবে না এবং হচ্ছে সাউন্ড কোয়ালিটি অ্যাকুরেট হবে। ভাইজান আজকে 2 পেয়ার মাল নিয়ে গেল, হাই কোয়ালিটি। আমরা এনআরএর স্পিকার দিয়ে কিন্তু আমরা মালগুলাকে সাজাই দিছি। আর হচ্ছে অবশ্যই ভাইজানদের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার সম্মানিত ভিউয়ার্স যারা আছেন সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।